হযরত আব্দুল্লাহ বিন মোবারক রাদিয়াল্লাহু বলতেছেন, বাবা আপনি এমন কি নেক কাজ করছেন যে আপনার হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে? উনি কাঁদতেছে, বলে হুজুর আমি তো হজে যাই নাই। বলে আমি তো সেই জন্যই আসছি আপনাকে দেখতে। আপনি হজে যান নাই, কিন্তু আপনার হজ তো আল্লাহ কবুল করছে এবং আপনার উসুলে আল্লাহ 6 লক্ষ মানুষের হজ কবুল করছে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বড় বুজুর্গ ছিলেন, হাস্তি ছিলেন, তফসির কারক ছিলেন, অনেক বড় আল্লাহর বরগুজিদে বান্দা ছিলেন। তিনি হজর ব্রত পালন করে একদিন মক্কায় মুআজ্জমার সামনে, কাবা ঘরের সামনে উনি মোরাকে বা মুশাহেদের হালতে আছেন। তিনি দেখলেন কাবা শরীফের উপরে দুইজন ফেরেশতা পরস্পর কথোপকথন করতেছে। দুইজন ফেরেশতা, একজন ফেরেশতা বলতেছেন এই বছর 6 লক্ষ মানুষ হজব্রত পালন করছে, কারো হজ কবুল হয় নাই। মুলকে দামেস্কের, সিরিয়ার দামেস্কের একজন মুচি যিনি হজে আসতে পারেন নাই, আল্লাহ তার হজব্রত কবুল করেছেন এবং তার উসুলে 6 লক্ষ মানুষের হজ কবুল হয়েছে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন মোবারক রাদিয়াল্লাহু তাআলা বেহুশ হয়ে গেলেন। এ কী রকম ব্যাপার, 6 লক্ষ মানুষের হজ কবুল হয় নাই, আর দামেস্কের একজন মুচি চামার যে হজ করতে আসতে পারে নাই, তার হজ কবুল করে আল্লাহ এই 6 লক্ষ মানুষের হজ কবুল করেছেন। আমি সেই মহান তাপসকে দেখতে যাব। সুবহানাল্লাহ। হজের পরে মক্কা শরীফ থেকে রওনা হলেন, মুলকে দামেস্কের মধ্যে গিয়ে পৌঁছলেন। দীর্ঘ পথ, গাড়ি নাই, ঘোড়া নাই, পদব্রসে যাচ্ছেন। এখন বলেন, দামেস্ক কিন্তু প্রাচীনতম সভ্য শহরের মধ্যে একটা দামেস্ক, সিরিয়ার দামেস্ক। একজন লোক জানা নাই, শোনা নাই, নাম নাই, বাপের নাম নাই, ঠিকানা নাই, উনি কি করে ওকে চিনবেন? মনে রাখবেন, if your heart is in your dream, no desire is too extreme. আপনার হৃদয়ের গভীরে আপনি যখন কোনো সত্যকে লালন করেন, কোনো ব্রতকে আপনি গ্রহণ করেন, কোনো স্বপ্নকে আপনি ধারণ করেন, সত্যিকারভাবে সেই স্বপ্ন যদি মানুষের উপকারের জন্য হয়, আপনার জন্য, আপনার সমাজের জন্য যদি কল্যাণকর, আল্লাহ তাআলা আপনাকে সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। যে মানুষ হৃদয়ের গভীর থেকে যেই জিনিসকে লালন করে ধারণ করে, আল্লাহ তাকে সেই অভীষ্ট লক্ষ্যে অবশ্যই পৌঁছে দিবেন। সেই মহান তাপস আব্দুল্লাহ বিন মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুলকে দামেস্কে গেলেন, বলে ইয়া আল্লাহ, আপনি আমাকে সেই মহাপুরুষের সন্ধান দান করুন যে হজে আসতে পারে নাই, তার হজকে আপনি কবুল করেছেন, আমি তার দিদার, তার সোহবত আমি গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ।
জালালউদ্দিন রুমি বলছেন, হার কে কাহাদ হামনসিনী বা খোদা উনাসিনদর হুজুরে আউলিয়া। যদি কেহ আল্লাহর সাথে চাহে বসিবারে, তবে সে বসুক সুফি আউলিয়া হুজুরে। ক্ষণিকের মহব্বত আউলিয়ার সাথে বেশি ভালো শত বর্ষ এবাদত হতে, শত শত এবাদত থেকে বেশি ভালো আল্লাহর অনুগ্রহভাজন নেককার পীর ফকির বুজুর্গের দরবেশে কিছু সময় অতিবাহিত করা। তিনি বললেন, আমি অবশ্যই সেই মহাপুরুষের সন্ধানে যাব। সুবহানাল্লাহ। তিনি রাস্তার গলিতে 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 পরতে পরতে পরপতে পরতে শুরু করলেন সফর। আল্লাহর দয়ার বরকায় একদিন হজরত আলী ইবনে মুয়াক্কাস ওনার নাম ছিল, রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা হয়ে গেল। সেই মুচি যখন শুনলেন যে ওনাকে দেখতে মক্কায় মুআজ্জমাত থেকে হজরত আবদুল্লাহ বিন মোবারক রাদিয়াল্লাহু তাআলা আসছেন, ও সেন্সলেস হয়ে গেছে, সে বেহুশ হয়ে পড়ে গেছে। এখন মনে করেন আমাদের মসজিদে যদি হঠাৎ করে আমাদের মহামান্য রাষ্ট্রপতি অথবা আমাদের প্রধানমন্ত্রী মহোদয় কোনো খবর টবর ছাড়া এসে আমাদের সাথে নামাজ পড়তে চায়, তো আমাদের অবস্থাটা কীরম হবে? ঠিক আলী ইবনে মুয়াক্কাসের অবস্থা তাই হলো। তিনি যখন শুনলেন যে মক্কা শরীফ থেকে হযরত আবদুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাথে দেখা করতে আসে, ইনি বেহুশ হয়ে সেন্সলেস হয়ে গেছে। সুবহানাল্লাহ। যখন সেন্স ফিরে আসছে, হযরত আবদুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু বলতেছেন, বাবা আপনি এমন কি নেক কাজ করছেন যে আপনার হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে? উনি কাঁদতেছে, বলে হুজুর আমি তো হজে যাই নাই। বলে আমি তো সেই জন্যই আসছি আপনাকে দেখতে। আপনি হজে যান নাই, কিন্তু আপনার হজ তো আল্লাহ কবুল করছে এবং আপনার উসুলে আল্লাহ 6 লক্ষ মানুষের হজ কবুল করছে। সুবহানাল্লাহ। তখন উনি কাঁদতেছে, বলে হুজুর আমি মুচি চামার সাধারণ মানুষ, আমার জীবনের বড় আশা ছিল জীবনে একবার আমি আল্লাহর ঘর খানায় কাবার তোয়াফ আর আল্লাহর হাবিবের রওজা মোবারকের জিয়ারত আমার জীবনের একটা বড় সাধনা ছিল, কামনা ছিল। কিন্তু হুজুর আমি তো গরিব মানুষ, আমি 30 বছরে 10 দেরহাম 10 দেরহাম করে জমা করে হুজুর এই 300 দেরহাম নিয়ে আমি হজব্রতে যাওয়ার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করলাম। আমি যেদিন হজে যাব আমার কাফেলার সাথে আমার স্ত্রী ছিল সন্তান সম্ভবা, আমার স্ত্রী তখন প্রেগনেন্ট ছিল। আমি বাড়িতে আসলাম ওনার কাছে বিদায় নেওয়ার জন্য। আমার স্ত্রী বললেন যে তুমি চলে যাচ্ছ হজে, আলহামদুলিল্লাহ, এখন তো বাজারে যাওয়ার সময় নাই, কাফেলা রওনা হয়ে গেছে, কিন্তু আমার মনে খুব চাইতেছে একটু মাংস খাওয়ার জন্য। স্ত্রী বলতেছে তুমি চলে যাচ্ছ হজে, আমার মনে খুব চাইতেছে 2 টুকরো মাংস খাওয়ার জন্য। বলে এখন আমি কোন সময় বাজারে যাব তোমার জন্য মাংস আনবো? বলে আমাদের পাশের ঘরে মাংস পাক হইতেছে, তুমি একটু যাও দয়া করে ওদেরকে বলো বাড়ির মালিককে আমাকে 2 টুকরা মাংস দেওয়ার জন্য।
হযরত আলী ইবনে মুয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাশের ঘরে গেলেন, গিয়ে দরজা টুকটুক করলেন। বাড়ির মালিক আসলেন, বলে বাবা আমি হজে যাচ্ছি, আমার স্ত্রী প্রেগনেন্ট, ওনার খুব মনে চেয়েছে দুই টুকরা মাংস খাওয়ার জন্য, আমার তো এখন বাজারে গিয়ে মাংস আনার সময় নেই, আমার কাফেলা রওনা হয়ে গেছে, বাবা আপনার ঘরে মাংস নিশ্চয়ই পাক হইতেছে, আপনি দয়া করে আমাকে ওইখান থেকে দুই টুকরা মাংস দেন, আমি বড় খুশি হব। বাড়ির মালিক বলল মাংস টাংস দেওয়া যাবে না, দরজা বন্ধ করে চলে গেছে। হযরত আলী ইবনে মুয়াক্কাস বাড়িতে গিয়ে বললেন স্ত্রীকে, বলে বাড়ির মালিক তো মাংস দিল না, আমি কি করব? বলে না না, তুমি ঠিক মতো বলতে পারো নাই, দুই টুকরো মাংস দিলে তাদের কি টান পড়বে এরকম, তুমি যাও আবার। উনি আবার গেছেন, আবার দরজায় টুকটুক আওয়াজ করছেন। বাড়ির মালিক আসছে, বলে বাবা দুই টুকরো মাংস দিলে আপনাদের এমন কি ক্ষতি হয়ে যাবে, আমি চলে যাচ্ছি, আমার সময় নেই, দয়া করে আমাকে একটু সাহায্য করেন। তখন সে বাড়ির মালিক কাঁদতেছে, বলে বাবা আমার ঘরের সন্তানরা 3-4 দিন উপবাস, ঘরে কোনো খাওয়া নাই, আমি বাইরের থেকে একটা মরা গাধার পচা গোস্ত আনছি কিছু, এগুলি আমার স্ত্রী পাক করতেছে, আমি যদি কোনো ভালো খাদ্য না পাই আমি আমার বাচ্চাদেরকে হারাম গোস্ত আমি খাওয়াবো, বাবা আমি আপনাকে কিভাবে এই গোস্ত দেই? এটা বলে উনি কাঁদতেছে। হযরত আলী ইবনে মুয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে ওই যে হজের জন্য 300 দিরহাম 30 বছরে জোগাড় করছে, সেই সমস্ত টাকাগুলি নিয়ে তিনি সেই পড়শির কাছে দিয়ে দিলেন, বাবা তুমি এই টাকা নাও, তোমার পরিবার পরিজন পরবারিশ করো, আমি আল্লাহ যদি কোনো সময় আমাকে তৌফিক দেয় আমি আবার পরে হজ করে নেব। মুরব্বানা কারাম, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। তৃতীয় প্রেমের পুণ্য বাঁধনে মিলি যাবে পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই করে ঘরে।